আজকে একটা খুব খুব সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। এই রেসিপিটা একবার যদি তোমরা বাড়িতে কষ্ট করে বানাতে পারো, তাহলে দুপুরে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা যদি তুমি অ্যাড করো, তাহলে আর কিচ্ছু লাগবে না। এই রেসিপিটা দিয়েই তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে অনায়াসে, এবং বাড়ির সবাইকে তৃপ্তি করে সবাই ভাত খাবে, এবং পারলে আরও একটু ভাত বেশি ইউজ হবে তোমার। তো চলো সেই রান্নাটা তোমাদেরকে দেখাই ঝটপট, তোমরা দেখে নাও। কিছুটা পটল আমি নিয়ে নিয়েছি, বড় বড় করে পটল একটু নিয়ে নেবে, যেমন তোমাদের ফ্যামিলিতে লাগবে তেমন তোমরা ঝটপট কটা পটল নিয়ে নেবে। পটলের জামা পরা যে আছে, জামাগুলো অল্প বিস্তর ছাড়িয়ে নেবে, বেশি ছাড়ানোর কোনো দরকার নেই। তো আমি এখানে অল্প বিস্তর ছাড়িয়ে নিয়েছি, এ মাথা ও মাথাটা কেটে নেবে। তার সাথে তোমাদের মশলা লাগছে পেঁয়াজ কুচি, রসুন, আদা, লঙ্কা, টমেটো আর জিরে, আদা, মরিচ, ব্যাস ধনে, এই হলেই তোমাদের হয়ে যাবে। সাথে হলো গরম মশলা অ্যাড করবে। তো এবার আমরা পটলের জামা ছাড়িয়ে নিয়ে পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভেজে নিয়েছি। এবার রান্নার শুরুতেই চলে এসেছি, আর বেশি কথা না বলে রান্নাটাই দেখা যাক। প্রথমে গরম মশলা ফোড়ন দেবো, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে আমি রসুনটা ফোড়ন দিয়ে দিয়েছি। রসুনটা একটু হালকা ভেজে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, টমেটো, তারপরে একে একে টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা দিয়ে দিয়েছি। স্বাদ পরিমাণে লবণ, হলুদ আর অল্প করে একটু চিনি দিয়ে দিতে হবে স্বাদ মতো আনার জন্য। একটু চিনি দিয়ে ভালো করে এটাকে গ্রেভি করে নেব। তোমরা চাইলে এটা মিক্সারে মিক্সারেও করে নিতে পারো, আমি এটা মিক্সারে করিনি, এটা এমনি কড়াইতেই নেড়ে নেড়ে এটা গ্রেভি করে নিচ্ছি। আর তোমার এদিকে মশলার মধ্যে হলো হল জিরে, ধনে আর গোটা গোলমরিচ থেতো করে নেবে, সাথে আদা বাটা দিয়েই ভালো করে মশলাটাকে মাখা মাখা করে নেবে, একদম যেন মশলাটা একদম ছেড়ে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে এরকম দেখে তখন তুমি ভাজা পটলগুলো দিয়ে দেবে মশলার ভিতরে। দিয়ে সেটাকে ভালো করে কষবে, ভালো করে যেন দেখবে তেলটা যেন ছেড়ে আসছে। এবং পটলের ভিতরে কিন্তু এপাশ ওপাশ অল্প করে একটু কেটে দিও, যাতে মশলাটা পটলের ভিতরে ঢুকে যায়। ঢুকে গেলে তাহলে তোমার ভিতরে ওই কাঁচা কাঁচা ভাব, মশলা নেই, নুন টুন নেই, এরম লাগবে না। তাহলে ভিতরে ভিতরে মশলা ঢুকবে আর খেতে ভাতের সাথে অল্প অল্প করে যখন মেখে মেখে খাবে তখন দেখবে এত টেস্ট পাবে যে কল্পনার বাইরে। আর সাথে যদি যে লঙ্কা খায় লঙ্কা আর স্যালাড হলে আর কোনো কথাই হবে না, পুরো জমে যাবে। রান্নাটা এক ঘর হয়েছে। বাড়িতে কিন্তু অবশ্যই বানাবে, বানিয়ে কমেন্ট করে জানাবে যে আমি ভুল রান্না করেছি কি না। তো এই পটলের রান্নাটা দেখে কি মনে হচ্ছে, কি পটলের রান্না করেছি আমি, কি রেসিপি রান্না করেছি, আগে কেন বলিনি? পটল মশলা, এই রান্নাটার নাম হলো পটল মশলা। তো আমার রান্নাটা পুরো শেষ। আমি এবার এক এক করে বাটিতে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। রান্নাটা বাটিতে তুলে নিয়েছি। এবার গরম গরম ভাতে গরম গরম সার্ভ করব। আর এক ঘর হয়েছে রান্নাটা। আর তার সাথে বলবো ফাটাফাটি বললেও কম হয়ে যাবে।